বাংলাদেশ খাদ্য পরিবহণ ঠিকাদার কর্মচারী ইউনিয়ন, তিনশো চোদ্দ শেখ মুজিব রোড, আগ্রাবাদ, চট্টগ্রাম, রেজিস্ট্রেশন নং সাতশো ছিয়াশি। পূর্বে দুর্নীতিগ্রস্ত কমিটি বিলুপ্ত করে নির্বাচিত কমিটি গঠন করার লক্ষ্যে পাঁচ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। উক্ত কমিটির আহ্বায়ক আনোয়ার উল্লাহ, যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন সোহাগ, মোহাম্মদ মোর্শেদ আলম, মোহাম্মদ সেলিম হোসেন, সদস্য সচিব এ কে এম সাইফুল আলম। উক্ত আহ্বায়ক কমিটির সদস্যরা আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে নতুন নির্বাচন দিয়ে পূর্ণাঙ্গ কমিটি গঠন করার আশ্বাস দেন।
আর সাবেক ক্যাবিনেটে যারা ছিলেন তারা এই সংবিধান বিরোধী, তারা নিজেরাই সংবিধান তৈরি করছে, কিন্তু তারা নিজেরাই ওই সংবিধান বিরোধী কার্যকলাপে লিপ্ত। তারা নানান অনিয়ম, কাউকে সদস্য করবে না, তারা নিজের মন গড়াভাবে সদস্য নিবে, আবার নিজের মন গড়াভাবে সদস্য বাতিল করবে। আমাদের একটা ছোট একটা ফান্ড আছে, ওই ফান্ডের টাকা ওনারা তছনছ করে, মানে ওনারা দুর্নীতির মতো করে ওনারা এটারে খাচ্ছে, কিন্তু ওই টাকা আমাদের সাধারণ সদস্যদের কোনো কাজে আসতেছে না। কাউকে ওনারা সহযোগিতা করতেছে না, কেউ অসুস্থ হলে সহযোগিতা করতেছে না, ওনাদের মন গড়াভাবে দুই একজন যা আছে ওনাদেরকে সাহায্য সাহায্য সহযোগিতা করতেছে, কিন্তু আদার্স কোনো পার্সনকে ওনারা সহযোগিতা। তাই আমরা ওনাদের এই
আলিদিন মঈন, আমি বাংলাদেশ খাদ্য ইউনিয়ন কর্মচারী ইউনিয়নের একজন জেনারেল সদস্য ছিলাম। আমার সদস্য নম্বর একশো দুশো পনেরো। যাক, বিগত বছরগুলোতে আমরা সমিতিতে ছিলাম, সবাই মিলে সমিতির যারা ছিল ওনাদের সাথেই আমরা ছিলাম। ওনাদের প্রতিহিংসার শিকার হয়ে আজকে আমি দুই হাজার বাইশ সাল থেকে আমার সদস্যপদটা ওনারা বাতিল করছে এবং এই বাতিল করার পরে আমি বিভিন্নভাবে আমাদের লেবার কোড থেকে শুরু করে আমাদের যারা সাবেক কমিটি ছিল, বিপ্লব বীর বুরহানুদ্দিন সেক্রেটারি, সভাপতি ইসমাইল সাহেব, ওনাদের কাছে বিভিন্নভাবে আমি বিভিন্ন লোকের মারফত বা আমি নিজেও সিটির মাধ্যমে নিজে সরাসরি মানুষের মাধ্যমে আমি বিভিন্নভাবে চেষ্টা করছি আমার সদস্যপদটা ফিরিয়ে আনার জন্য। শুধু আমার না, এই প্রতিহিংসার শিকার অনেকেই হয়েছে, ওনাদের প্রতিহিংসার শিকার হয়ে অনেকে সদস্যপদ হারাইছে। ওনারা ওনাদের নিয়ম মানে মন গড়া হিসাবে ওনারা সদস্য নেয়, মন গড়া হিসাবে ওনাদের সদস্য ওনারা বাতিল করে।
খাদ্য পরিবহন ঠিকাদার কর্মচারী হিসেবে দীর্ঘদিন ধরেই কয়েকগুলো অনেকগুলো ফর্ম পরিচালনা করে আসতেছি, কিন্তু আমি সমিতির একসময় প্রাক্তন সদস্য ছিলাম, বর্তমানে সদস্য নাই। কিন্তু আমি বোরহান ভাই এবং ইসমাইল ভাই সহ আমার আরও সব বন্ধু আনোয়ার ভাই আর আমরা অনেকজন ওনাদের বারবার করেছি যে নবীনরা, যে যুবকরা আজকে পাঁচ সাত বছর দশ বছর ধরে কাজ করতেছে তাদেরকে সদস্য করার জন্য, কিন্তু ওনারা কখনো আমাদের কথায় কর্ণপাত করে না।